আসসালামু আলাইকুম, welcome to Mily's food gallery. সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি আলুর দম। মজাদার এই আলুর দম, এই রেসিপি ফলো করে একবার বা যদি বাসায় ট্রাই করেন তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। একটু ভিন্ন ধরনের করে বানিয়েছি, খুবই মজার। এটা লুচি, পরোটা আর হচ্ছে ভাত দিয়েও খেতে পারেন, রুটি সব কিছু দিয়েই ভালো লাগে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপি পর্বে। এখানে আমি আলু নিয়েছি, হাফ কেজি আলু। তো আলুটা আমি একটু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এটা আপনারা খোসা সহ একবারে গোটা আলুটাও সিদ্ধ করে নিতে পারেন, পছন্দ মতো যার যার সুবিধা মতো আলুটা সিদ্ধ করে নেবেন। তারপরে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে এতে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে দিয়েছি আর দুইটা শুকনো মরিচ। তো এইগুলা দিয়ে মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। গরম মশলা, শুকনো মরিচ, জিরা সব কিছু একটু তেলের মধ্যে ভেজে নিলাম। এইবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা করা। এই পেঁয়াজ বেরেস্তাটা আগে করে রেখেছিলাম, কারণ পেঁয়াজ এমনি যদি ওর সাথে ভেজে দিই তাহলে অতটা ফ্লেভার আসে না। খুবই মজার হয় পেঁয়াজ বেরেস্তা যদি আগে আপনারা ভেজে আলুর দমে দেন। একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। মরিচটা ঝালটা আপনারা যেভাবে খেতে চান সেইভাবে দিবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সব কিছু হাফ চা চামচ করে দিব। আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, এইগুলো মশলাগুলো দিয়ে সুন্দর করে ভালো করে আগে কষিয়ে নিতে হবে। আসলে রান্নার টেস্ট তখনই বেড়ে যায় যখন আপনি মশলাটা খুব লো ফ্লেমে একদম অনেকক্ষণ সময় নিয়ে সুন্দর করে মশলাটা কষাবেন। কালারটাও খুব সুন্দর এসেছে। মশলাটা আমার কষানো হয়ে গেল। এ পর্বে আমি দিয়ে দিলাম সিদ্ধ আলুটা। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আজই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর বাসায় বানিয়ে অবশ্যই খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পাশে থাকা বেল বাটনটা অন করেননি, অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। এই তো মশলার সাথে আলুটা আমি ভালো করে আর একটু ভেজে নিলাম, একটু কষিয়ে নিলাম, তারপরে একটু পানি দিয়ে দিলাম যতটা ঝোল খেতে পছন্দ করেন। তো আমার বাসায় সবাই একটু আলুর দমটা হচ্ছে আমার হাজব্যান্ড একটু ঝোল খেতে পছন্দ করে, এজন্য আমি একটু ঝোল রেখেছি। সবশেষে এই যে তার উপরে আবার আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় অলমোস্ট ডান। তো এভাবে আপনারা আলুর দম করে খাবেন, অনেক মজা লাগবে। সবার শেষে একটু হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আবার একটু দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা, চিনি, ঘি, এতে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার হয় আলুর দম খেতে। বাসায় রেসিপি ফলো করে অবশ্যই খেয়ে আমার সাথে শেয়ার করবেন। তাহলে এই যে হয়ে গেল মজাদার আমার আলুর দম। সবশেষে আবারও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে সাজিয়ে পরিবেশন করছি। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। বাসায় বানিয়ে অবশ্যই খাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।